এর আগে বাণিজ্য, জ্বালানি, কৃষি ও পরিবেশ সহ বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতা সংক্রান্ত 7টি সমঝোতা স্মারক সই করে বাংলাদেশ ও ভারত। এগুলো বাস্তবায়ন হলে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও গভীর হবে বলে আশা পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের।
রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও ভারতের মধ্যকার সমঝোতা স্মারক সই অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার সকালে। বাংলাদেশের পক্ষে সংশ্লিষ্ট ৭ মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের সচিব এবং ভারতের পক্ষে বাংলাদেশে নিযুক্ত হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী এসব সমঝোতা স্মারকে সই করেন। সমঝোতা স্মারকের আওতায় থাকা প্রকল্পগুলো হল দুই দেশের মধ্যে জ্বালানি সহযোগিতা, হাতি সংরক্ষণ সহযোগিতা, বরিশালে পয়ঃনিষ্কাশন প্ল্যান্ট তৈরি ও কমিউনিটি উন্নয়ন প্রকল্প, কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে সহযোগিতা, বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে সিইও ফোরাম এবং বঙ্গবন্ধু মেমোরিয়াল জাদুঘর ও ভারতের জাতীয় জাদুঘরের মধ্যে সহযোগিতা। দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যকার ভার্চুয়াল বৈঠকে এসব চুক্তি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়।
So I'm hopeful that
বাংলাদেশের সঙ্গে চলমান সম্পর্ককে পররাষ্ট্রনীতির অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ বিবেচনা করে ভারত। নতুন উদ্ভাবিত করোনা ভ্যাকসিন সংরক্ষণ এবং প্রশিক্ষণ বিষয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের কাজ হচ্ছে। বাংলাদেশ এ ব্যাপারে যে কোনো সহায়তা চাইলে আমরা হাত বাড়িয়ে দেব। এছাড়াও জাতিসংঘের সহায়তায় বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসনের যে প্রক্রিয়া চলছে তাতে সব সময় ভারতের সমর্থন থাকবে।
if we build jointly.
ভারতের সাথে সই হওয়া সমঝোতা স্মারক সম্পর্কে সাংবাদিকদের ব্রিফিং করেন পররাষ্ট্রমন্ত্রী।
7টি এমইউ সই হয়েছে। এমইউ হয়েছে on sewerage treatment plant in Barishal city, cooperation in the field of agriculture, আমাদের কৃষি মন্ত্রণালয় এটার উদ্যোগ নিয়েছে। And terms of reference of India Bangladesh CEOs for, এইটা মিনিস্ট্রি অফ কমার্সের উদ্যোগে। আর MoU between two national museum.
ঝুলে থাকা তিস্তা চুক্তির বিষয়ে আশানুরূপ প্রতিশ্রুতি এবং সীমান্ত হত্যা বন্ধ না হওয়ায় হতাশা জানান পররাষ্ট্রমন্ত্রী।
ইতিমধ্যে বহুবার এটা তুলেছি, ভারত সরকার অঙ্গীকারবদ্ধ। আমরা চাই না যে একজন লোক এই বর্ডারে মারা যাক। আনফর্চুনেটলি এই ইনসিডেন্টসগুলো আপনার সময় সময় হয়ে, আমরা এই কলঙ্ক চাই না। তিস্তা নিয়ে বলেছে যে তারা they are consulting with everyone to bring them on board.
সমঝোতা স্মারক সই হওয়া প্রকল্পগুলো বাস্তবায়ন হলে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও গভীর হবে বলে আশা করেন Abdul Momen.
Okay, thank you.
Ahad Hossain Tutul, Deepto Sangbad, Dhaka.
PCR শুনতে পাচ্ছেন?
হ্যালো।
3, 2, 1 and go.
আপনাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
দীপ্ত সংবাদ সকাল 10টা, দুপুর 12টা, বিকাল 3টা, সন্ধ্যা 6টা 50 মিনিট এবং রাত 10টা 30 মিনিটে।